নমস্কার বন্ধুরা, Jara_ Cooking_ Food সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মটর ডালের বড়া দিয়ে আলু ফুলকপির তরকারি। একঘেয়েমি খাবার খেতে কারোরই বিশেষ ভালো লাগে না, তবে যে কোনো নিরামিষ দিনে এরকম ভিন্ন স্বাদের কোনো নিরামিষ recipe তৈরি করা যায় তাহলে এক থালা ভাত নিমেষে শেষ করা যায়। আর এই recipe টি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। যে কোনো নিরামিষ দিনে ভাত বা রুটির সাথে একদম জমে যাবে এই recipe টি। একবার বানিয়ে খেয়ে দেখুন, বারবার খেতে চাইবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের recipe মটর ডালের বড়া দিয়ে আলু ফুলকপির তরকারি কিভাবে তৈরি করি। আমি এখানে নিয়েছি মটর ডাল। মটর ডাল সাত ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি আলু ফুলকপি। আমি এখানে নিয়েছি সেদ্ধ করা আলু। আলুগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলোকে টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি আমি টমেটো কুচি। মটর ডালের বড়া দিয়ে আলু ফুলকপি তরকারি বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি কাঁচা লঙ্কা, জিরে তেজপাতা বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, গরম মশলা গুঁড়ো। আর নিয়েছি আমি শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা। আর নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে মটর ডালগুলোকে পাটায় বেটে নেব বড়া বানানোর জন্য। মটর ডালগুলোকে পাটায় বেটে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। ডালের পেস্টের সাথে সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নেব। মটর ডালের পেস্টের সাথে সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। এর জন্য কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে মটর ডালের বড়া দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নেব। মটর ডালের বড়া দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। মটর ডালের বড়া ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সে তেলেই এবার ফুলকপিগুলোকে ভেজে নেব দুই থেকে তিন মিনিট ধরে।
কপিগুলোকে দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। ফুলকপি ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সে তেলে এবার সেদ্ধ করা আলুগুলোকে ভেজে নেব দুই থেকে তিন মিনিট ধরে। সেদ্ধ করা আলুগুলোকে দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আলু ভেজে নেওয়ার পর কড়াইতে সামান্য তেল ছিল, আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার দিয়েছি তেজপাতা, এরপর দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, এরপর দিচ্ছি জিরে, এবার দিয়েছি কাঁচা লঙ্কা, এরপর দিচ্ছি জিরে তেজপাতা বাটা, এবার দিয়েছি আদা বাটা, এবার দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, এবার দিয়েছি হলুদ গুঁড়ো, এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মশলাগুলোকে এক থেকে দুই মিনিট ধরে কষিয়ে নেব গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে। মশলাগুলোকে এক থেকে দুই মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচি মশলার সাথে মিশিয়ে দুই থেকে তিন মিনিট ধরে কষিয়ে নেব। টমেটো কুচি মশলার সাথে মিশিয়ে দুই থেকে তিন মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার দিয়েছি ভেজে রাখা আলু। আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে এক থেকে দুই মিনিট ধরে কষিয়ে নেব। গুলোকে মশলার সাথে মিশিয়ে এক থেকে দুই মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো জল। গ্যাস হাই ফ্লেমে রেখে এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব, হতে দিব তিন থেকে চার মিনিট। চার মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা সরে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। ফুলকপি ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাস হাই ফ্লেমে রেখে এবার হতে দেব দুই থেকে তিন মিনিট। মিনিট হয়ে গেছে, এবার দিচ্ছি ভেজে রাখা মটর ডালের বড়া। মটর ডালের বড়া ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব, হতে দেবো এক থেকে দুই মিনিট। দুই মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে এবার গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো উপর দিয়ে। গরম মশলা গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। মটর ডালের বড়া দিয়ে আলু ফুলকপি তরকারি রেডি। এবার নামিয়ে নেব।
তো বন্ধুরা, মটর ডালের বড়া দিয়ে আলু ফুলকপি তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো recipe শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।